এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর, তিন ঘোষকে নিয়ে অনির্বাণের গান, চারিদিকে হইচই, প্রতিক্রিয়ায় কি বললেন কুনাল এবং শতরূপ? নিজের রাগডাকহীন স্পষ্ট কথাবার্তার জন্য Anirban ভট্টাচার্যের বেশ সুখ্যাতি রয়েছে। তার অভিনয়ের পাশাপাশি গান গাওয়ার একাধিক গান এবং তার দর্শককে বহুবার বাহবা কুড়িয়েছেন। এবার বঙ্গ রাজনীতিকে তিন ঘোষকে নিয়ে নতুন গান বেঁধেছেন অভিনেতা Anirban ভট্টাচার্যের ব্যান্ড Huligansm. প্যারোডির ছন্দে এক পংক্তিতে বাঁধা পড়ল তিন ঘোষ, আর সেই গান এখন সোশ্যাল মিডিয়াতে ট্রেন্ডিং। কারা এই তিন ঘোষ দেখুন। এই তিন ঘোষ হলেন তৃণমূল, সিপিএম এবং বিজেপির তিন নেতা, যথাক্রমে কুনাল ঘোষ, শতরূপ ঘোষ এবং দিলীপ ঘোষ। এই জনপ্রিয় তিন নেতাকে নিয়ে বাঁধা গানই দর্শকের মধ্যে ব্যাপক সাড়া ফেলেছে। সম্প্রতি নিজের ব্যান্ডের এক কনসার্টে অনির্বাণকে এই গান গাইতে শোনা যায়। অনির্বাণের এই গান সর্বপ্রথম কুনাল ঘোষের উল্লেখ করা হয়। তৃণমূলের রাজ্যের সাধারণ সম্পাদক নিয়ে Anirban গান করেন এবং বাজনা করতে এসে এইসব কথা বলেন। রেগে যাবে কে, রেগে যাবে কে, রেগে যাবে কুনাল ঘোষ। বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষের অতীতকে করা এক বক্তব্যকে টেনে Anirban গান লেখে, আরেক ঘোষ আছে কে, আরেক ঘোষ দাদা খুবই রোমান্টিক, ঘোষ দিয়ে যান চেনা, গয়নার দোকানে সব তুলে দাও গরুর দুধে সোনা। গানের সর্বশেষ আরেক সিপিএম নেতা শতরূপ ঘোষের নাম। শতরূপকে নিয়ে Anirban গাইতে শোনা যায়, এবার তিন নম্বর ঘোষের নামটা শোনো, এই বিপ্লবীদের পার্টি আরেক ঘোষ আছে, এই বিপ্লবীদের পার্টি, টিভির চ্যানেল, পার্টি অফিস, বড্ড হাঁটাহাঁটি, তাই কিনেছে গাড়ি, দামটা খুব, ফেসবুকেরই রাজা মোদের দাদা শতরূপ। তাদের নিয়ে প্যারোডি গান চারিদিকে হইচই। তবে এমন রসবোধের প্রশংসা করেছেন বঙ্গ রাজনীতির দুই ঘোষ, কুনাল ঘোষ এবং শতরূপ। নিজের সোশ্যাল মিডিয়ায় এই গানের অংশের ক্লিপ দিয়ে কুনাল লিখেছেন, অভিনেতা Anirban ভট্টাচার্যের নতুন ব্যান্ড Huligansm এর গানের অংশ আমার মজা লেগেছে, ভালো লেগেছে গানের ধরন, উপস্থাপনা উপভোগ করলাম, একটু তির্যক তাতে কি, কুনাল ঘোষ এসব মজা নিতে জানে, ভালো থেকো Anirban. পরবর্তী তিনি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে একটি ভিডিওতে প্রায় একই কথা বলেন। তাকে বলতে শোনা যায়, আমি মঞ্চে পর্দায় অনির্বাণের অভিনয় দেখেছি, এই গানটিকে ওদের উপস্থাপনা ভালোই লেগেছে। আর গানে যদি ওকে সাম্প্রতিক রাজনীতি আনেন তাহলে আনতেই পারেন। ইস্যু তোলা একটা বিষয় আর ইচ্ছাকৃত কাউকে অপমান করা সম্পূর্ণ ভিন্ন বিষয়। আমার মনে হয়েছে Anirban এবং তার সহশিল্পীদের মধ্যে কোনো ইচ্ছাকৃত অপমানের উদ্দেশ্য নেই। তাহলে এই বিষয়টিকে কেন আমি খোলা মনে নেব না? পুরনো ধাঁচের গানের সঙ্গে সমকালীনতা মিশিয়ে Anirban যে চেষ্টা করেছে তাতে আমার নামে টিপ্পনি থাকলেও একটা মজা নেওয়ার মানসিকতা কুণাল ঘোষের রয়েছে। শতরূপ ঘোষ এবিপি আনন্দকে এই বিষয়ে প্রতিক্রিয়া জানান, আমি গানটা শুনেছি, আমার বেশ ভালো লেগেছে, মজা লেগেছে, ওটা তো পার্সোনালিটি নেওয়ার কিছুই নেই, আমি বরং ধন্যবাদ জানাবো। গতকাল থেকে আমার মনে হচ্ছে বাংলা গান যেমন বেলা বোস, নীলাঞ্জনা, রঞ্জনা এরা যেমন রয়েছে, তেমনই আমিও এবার বাংলা গানের একটা ক্যারেক্টার হয়ে গেলাম। এটাই বা খারাপ কী? তবে কুনাল শতরূপ এই বিষয়ে নিজেদের মতামত ব্যক্ত করলেও প্রতিক্রিয়ার জন্য দিলীপ ঘোষকে একাধিকবার ফোন করা সত্ত্বেও তিনি ফোন না ধরায় কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। এইভাবে তিন ঘোষ সম্পর্কে Anirban ভট্টাচার্যের এই ভাইরাল গান আপনারা কি শুনেছেন? যদি না শুনে থাকেন অবশ্যই শুনবেন এবং শুনে পরে আপনার মূল্যবান মন্তব্য comment বক্সে comment করে জানাবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।